আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম বার্ষিক পরীক্ষা 2025-এর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। সো তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি বার্ষিক পরীক্ষার জন্য, তো আমি অলরেডি কিন্তু সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তো সেই প্লেলিস্টের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট অপশনে পেয়ে যাবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানেও কিন্তু এই প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখছি, তোমরা এখান থেকেও দেখতে পারবে। সো বিষয়টা ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, তোমরা যারা 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য কিন্তু বিভিন্ন সাজেশনমূলক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আর তোমাদের জন্য আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই পোস্টটিতে বিস্তারিত বলা আছে। তো এই কম্বো অফারটি যদি তোমরা নিতে চাও, খুবই সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটি দেওয়া হয়েছে। তো তোমরা যারা অফারটি নিতে চাও, তোমরা দ্রুতই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করো। এবং তোমরা যারা বৃত্তি পরীক্ষা বার্ষিক পরীক্ষাও দিবে, তোমরাও চাইলে এই অফারটি নিতে পারো, কারণ এখানে ইংলিশের শর্টকাট ফরম্যাট আছে এবং বৃত্তি পরীক্ষার্থীদের জন্য এই বৃত্তি পরীক্ষার সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট, তারপর সুপার সাজেশন দেওয়া আছে। অলরেডি কিন্তু প্রায় অনেক শিক্ষার্থী নিয়ে নিয়েছে, তোমরাও দ্রুত অফারটি নিয়ে নাও। সো বিষয়টা চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সো আমি ভিডিও শেষে বলে দিব এই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র তোমরা কোথায় পাবে বা কোথায় থেকে সংগ্রহ করতে হবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অষ্টম শ্রেণী। তো তোমাদের এই যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি হবে, এটা 25 নাম্বারের এমসিকিউ নেওয়া হবে এবং বাকি যে 25 সেটা তোমাদের ব্যবহারিক মৌখিক হতে পারে। তো এখানে তোমার যে 25 নাম্বার, এই 25 নাম্বারের মধ্যে 15 নাম্বার হচ্ছে বর্ণবিচনীর প্রশ্ন দেওয়া হবে, তোমরা দেখতে পাচ্ছ। সো প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকছে। তো এখানে এই যে 1 নাম্বার যে প্রশ্নটি এখানে বলেছে, তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, পাবলিক পরীক্ষার ফলাফল পাওয়া যায় নিচের কোনটির সাহায্যে। সো আমি জাস্ট তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি বলে দিব এবং ভিডিওর মাঝে অথবা শেষে এই প্রশ্নপত্র, উত্তরপত্র এবং প্রশ্নপত্রের পিডিএফ তোমরা কোথায় পাবে সেটা আমি বলে দিব। তো 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, মোবাইল। তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি আউটসোর্সিং এর কাজের জন্য ব্যবহার করা হয় না। সো 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, www.google.com। তারপর 3 নম্বর প্রশ্নে বলেছে মোবাইল ফোনের মাধ্যমে। তো এই যে 3 নম্বর আমরা প্রশ্নটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বহুপদী এমসিকিউ। তো এখানে বলছে মোবাইল ফোনের মাধ্যমে। তো এখানে এই যে তিনটে অপশন দিছে, যে বলছে কথা বলা যায়, পরীক্ষার ফলাফল জানা যায়, 3 নম্বরে দিছে তথ্য আদান প্রদান করা যায়। তো এখানে নিচের কোনটি সঠিক হবে, যে 1 2 নাকি 1 3 নাকি 2 3 নাকি তিনোটা? সো 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, 1 2 3, তিনোটাই সঠিক। তো কথা বলা যায়, পরীক্ষার ফলাফল জানা যায়, তথ্য আদান প্রদান করা যায় মোবাইলের মাধ্যমে। সো 4 নম্বরে বলেছে এখানে যে ভিডিও কনফারেন্সিং সফটওয়্যার কি তৈরি করে। তো 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, ভার্চুয়াল সভাঘর। তারপর 5 নম্বর প্রশ্নে বলেছে কোনটি সার্ভার থেকে তথ্য নেয়, সার্ভার থেকে, কোনটি সার্ভার থেকে তথ্য নেয়? তো 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, ক্লায়েন্ট। তারপর 6 নম্বর প্রশ্নে বলেছে HTTP এর কোনটির সাথে সম্পৃক্ত। সো প্রিয় 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, ইন্টারনেট। তারপর বলছে এখানে নিচের চিত্রটি লক্ষ্য করো, পড়ো এবং 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও। তো এই যে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি যে বিভিন্ন কম্পিউটারের সাথে এভাবে যুক্ত আছে। তো এখানে বলছে যে 7 নম্বর প্রশ্নে চিত্রে কোন ধরনের টপোলজি দেখানো হয়েছে। সো প্রিয় 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে রিং টপোলজি, যে একটার সাথে একটা জোড়া আছে, তাই এটাকে আমরা রিং টপোলজি বলা হয়। তো প্রিয় তারপর এখানে এই যে 8 নম্বর প্রশ্নে বলেছে যে এই ধরনের টপোলজির বৈশিষ্ট্য কি। তো 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, 2 3। এখানে 2 নম্বরে বলছে যে প্রতিটি কম্পিউটার অন্য দুটি কম্পিউটারের সাথে যুক্ত। আর 3 নম্বর হচ্ছে এই টপোলজির তথ্য নির্দিষ্ট দিকে যায়। তো তারপর বিষয়ে 9 নম্বর প্রশ্নে বলেছে যে চিত্রভিত্তিক কমান্ডকে কি বলে। তো 9 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, যে আইকন। তারপর 10 নম্বর প্রশ্নে বলেছে একটি ওয়ার্কবুকে অনেকগুলো কি থাকে। সো প্রিয় 10 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, ওয়ার্কশিট। তারপর 11 নম্বর প্রশ্নে বলেছে স্প্রেডশিট এর ই কলামে 10 নং রো এর সেল ঠিকানা কোনটি। সো 11 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, E10। তারপর শিক্ষার্থীরা এখানে 12 নম্বর প্রশ্নে বলছে যে সক্রিয়ভাবে যোগ করতে হলে কোনটি ক্লিক করতে হবে। সো 12 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, যে সামেশন অটো সাম। তারপর 13 নম্বর প্রশ্নে বলছে বিভিন্ন তথ্য ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো 13 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, ইন্টারনেটে। তারপর 14 নম্বর প্রশ্নে বলেছে ইমেল কথাটির অর্থ কি। 14 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, ইলেকট্রনিক চিঠি। সর্বশেষ 15 নম্বর প্রশ্নে বলেছে ইমেল সার্ভিস প্রদান করে কোনটা। তো 15 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, 2, 3 অর্থাৎ ইয়াহু এবং গুগল। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বর্ণবিজনী প্রশ্নের অ্যান্সারগুলো। তো তারপর তোমাদের কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। এখানে মোট 8টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রশ্নগুলো, এগুলোর উত্তর কিন্তু আমি এই পিডিএফ এ দিয়ে দিয়েছি। তো এখন আমি তোমাদের বলবো এই যে উত্তরপত্র এবং প্রশ্নপত্র এটা তোমরা কোথায় পাবে। তো তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, জাস্ট এই ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রাখবো, অথবা ফেসবুকের সার্চ অপশনে আমাদের ইজি এডু সার্চ করলে কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবে। তো তোমাদের কি করবে যে পেজটি ফলো করে তারপর একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে। তো তোমরা স্ক্রিনশট নিয়ে যদি মেসেজ দাও তাহলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিব। তো সেই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সাজেশন, গাইডলাইন ইত্যাদি এই গ্রুপের মধ্যে তুমি পেয়ে যাবে। তো আমি যেভাবে বলছি তোমরা পেজটিকে ফলো করে তারপর স্ক্রিনশট আমাকে ইনবক্সে দিবে, তাহলে আমি তোমাদের যুক্ত করে নিব। তো এই হলো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের এই যে বর্ণবিজনী প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা এগুলো দেখে নিও। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে 1 নম্বর যে সংক্ষিপ্ত প্রশ্নটি ছিল এটা হচ্ছে প্রশ্ন এবং উত্তর, তারপর হচ্ছে এটা 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এই যে এটা 5 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, সো তারপর হচ্ছে এটা 6 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা 7 নাম্বার, এটা 7 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর হচ্ছে এটা 8 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র এবং উত্তরপত্র। তো আমি যেভাবে বলছি তোমরা যদি সেভাবে করো তাহলে এই প্রশ্নপত্র, উত্তরপত্র এবং অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র, উত্তরপত্র কিন্তু পেয়ে যাবে। তো আবার আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই যে তোমরা যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তোমাদের জন্য এখানে একটি কম্বো অফার চলতেছে, অথবা তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে না তোমাদের ইংলিশ যে শর্টকাট ফরম্যাটের এই যে প্যারাগ্রাফ কম্পোজিশন, লেটার, ডায়লগ ইত্যাদি এগুলো শর্টকাট ফরম্যাটেও নিতে পারো আলাদাভাবে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। আর যারা বৃত্তি পরীক্ষার্থী আছে তোমরা চাইলে দুটোই নিতে পারো, এইখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। তো নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে নমুনা প্রশ্নপত্র দেখিয়েছি এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা হুবহু আসতে পারে। তোমরা দেখেছো যে অর্ধবার্ষিক পরীক্ষা অনেকের স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে, তোমরাই আমাকে কমেন্ট করে বলতেছো যে হুবহু কমন এসেছে, কারো 90%, 95% এভাবে কিন্তু কমন এসেছে, তোমরাই আমাকে কমেন্ট করে বলতেছিলে। তো তোমরা অবশ্যই এই যে আমি নমুনা প্রশ্নপত্রগুলো দেখাবো অবশ্যই তোমরা এগুলো পড়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকেও হুবহু কমন আসতে পারে অথবা কারো 90%, 80% কমন আসতে পারে। তো প্রিয় সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।